দূর হবে, সমস্ত মানুষ মুক্তি পাবে, শান্তি পাবে। কিন্তু কি দেখলাম, পশ্চিম পাকিস্তানের লোক পূর্ব পাকিস্তানের সাথে বৈষম্য করতেছে, আমাদের অধিকার দেয় না, স্বাধীনতা দেয় না। আমরা আবার তাদের বিরুদ্ধে আন্দোলন করলাম, সংগ্রাম করলাম। কি দূর করার জন্য? বৈষম্য দূর করার জন্য। ৭১-এ পশ্চিম পাকিস্তান থেকে ভাগ হয়ে আমরা বাংলাদেশ নামে একটা দেশ গড়লাম, দেশকে স্বাধীন করলাম। ভেবেছিলাম এবার বৈষম্য থাকবে না, সবার অধিকার প্রতিষ্ঠিত হবে, কুলি, মজদুর, শ্রমিক, তাঁতি সবাই অধিকার ভোগ করবে, পুরুষ মহিলা সবাই তাদের ন্যায্য অধিকার পাবে। কিন্তু আমরা কি দেখলাম, ৭১ থেকে 2024 5ই আগস্টের আগ পর্যন্ত যারাই শাসক ছিল তারা বৈষম্য দূর করতে পারে নাই। সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে পারে নাই। আমরা কি দেখেছি? এই 53 বছরে দেখেছি যে গরিব সে আজও গরিব, যে শ্রমিক আজও সে শ্রমিক, যে ভিক্ষার ঝুলি নিয়ে হাঁটত আজও সে ভিক্ষার ঝুলি নিয়ে হাঁটে। যে ব্যক্তি 53 বছর আগে ক্ষুধার্ত ছিল আজকেও সে ক্ষুধার্ত, যে বস্ত্রহীন ছিল আজও সে বস্ত্রহীন। যে বাচ্চাগুলি মেধাবী কিন্তু পয়সার অভাবে শিক্ষা গ্রহণ করতে পারে নাই, আজও একই অবস্থায় আছে। আমরা কি দেখেছি, যারা দোষী তারা দলের কারণে বুক ফুলিয়ে রাস্তায় হাঁটে, অথচ খুনি, ধর্ষক, জালেম, ডাকাত, বদমাশেরা দল করার কারণে যত বড় অপরাধী হোক না কেন তারা বুক ফুলিয়ে রাস্তায় হাঁটে। আর যারা নির্দোষ তারা জেলার মধ্যে ভুখে দুঃখে মরছে, ফাঁসির রশিদে ঝুলছে। আমরা কি দেখেছি, আজকে জেলে তার মাছের অধিকার পায় না, ন্যায্য মূল্য পায় না। আজকে কৃষক তার ধানের ন্যায্য মূল্য পায় না। আজকে শ্রমিকরা তাদের ন্যায্য মূল্য তারা পাচ্ছে না। আমরা কি দেখেছি, আজকে পুরুষদের সাথে বৈষম্য করা হচ্ছে, আমার মা বোনদের সাথে বৈষম্য করা হচ্ছে, আজকে ছাত্রদের সাথে বৈষম্য করা হচ্ছে, আজকে বৈষম্য হচ্ছে শ্রেণী ভেদে, আজকে বৈষম্য হচ্ছে ধনী এবং গরিবের মধ্যে, আজকে বৈষম্য হচ্ছে শিক্ষিত এবং মূর্খের মধ্যে। এই বৈষম্য বিরোধী আন্দোলন আবার শুরু করলাম, আবার আমরা স্বাধীনতা পেলাম। কিন্তু কি দেখলাম, 5ই আগস্টের পরে যে বৈষম্যর জন্যই, বৈষম্য দূর করার জন্য আন্দোলন করেছি, 5ই আগস্টের পরে আবারও জুলুম, আবারও অত্যাচার, আবারও অবিচার, আবারও চাঁদাবাজি, আবারও মিথ্যা মামলা, আবারও খুন। শুধু খুন, ইউনিভার্সিটির মধ্যে।
বাংলাদেশের মানুষ কোন ধর্ষককে ক্ষমতায় নেবে না, বাংলাদেশের মানুষ কোন চাঁদাবাজকে ক্ষমতায় নেবে না, বাংলাদেশের মানুষ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ আদাবর থানা শাখা কর্তৃক আয়োজিত আজকে গণসমাবেশের সম্মানিত সভাপতি, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সকল স্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমী ভাইয়েরা আমার, আমরা যেই ভূখণ্ডে অবস্থান করতেছি এই ভূখণ্ড এই পর্যন্ত চারবার স্বাধীন হয়েছে। আপনারা যারা ইতিহাস সম্পর্কে জানেন, দীর্ঘ 750 বছর পর্যন্ত এদেশের শাসক ছিল মুসলমান। ব্রিটিশ মুসলমানদের থেকে ষড়যন্ত্রের ভিত্তিতে এই দেশকে দখল করেছিল। প্রায় 200 বছর বা 190 বছর পর্যন্ত তারা শাসক ছিল। তারা শাসন করে নাই, তারা নির্যাতন করেছে, অত্যাচার করেছে, অবিচার করেছে। এবং সে অত্যাচার অবিচার করেছিল মুসলমানদের উপরে। যেহেতু মুসলমান থেকে ব্রিটিশ দেশ দখল করার কারণে মুসলমান ব্রিটিশদের শত্রু হয়ে যায়, আর ব্রিটিশরা মুসলমানদের শত্রু মনে করত। এর জন্য মুসলমানদের উপর এমন কোন অত্যাচার নাই যে অত্যাচার ব্রিটিশ করে নাই। আপনারা জানেন 80,000 আলেমদেরকে ব্রিটিশ হত্যা করেছে, 80,000। চাকরি চর থেকে শুরু করে খাইবার পর্যন্ত এমন কোন গাছ ছিল না যে গাছের উপরে একজন আলেমকে ফাঁসিতে ঝুলানো হয় নাই। মুসলমানদের জাগির প্রথা, তাদের জমি সমস্ত আত্মসাৎ করেছে ব্রিটিশ। যেহেতু মুসলমানদের সাথে বৈষম্য করা শুরু করছে, এর জন্য ব্রিটিশদের বিরুদ্ধে মুসলমানের আন্দোলন প্রথম সূচনা করেছিল। প্রথম ব্রিটিশদের বিরুদ্ধে আওয়াজ তুলেছিল মুসলমান।
এবং মুসলমানদের আওয়াজের কারণেই ব্রিটিশ এদেশ থেকে ভাগতে বাধ্য হয়েছিল। ভেবেছিলাম বৈষম্য দূর হবে, সবাই আমরা শান্তি পাব, কিন্তু কি দেখলাম? ভারতের সংখ্যাগরিষ্ঠ হিন্দু সংখ্যালঘু মুসলমানদের সাথে বৈষম্য করতেছে। এবার মুসলমানরা চিন্তা করছে, মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড না হলে মুসলমানদের বৈষম্য দূর হবে না, স্বাধীনতা পাবে না, মুক্তি পাবে না। এই জন্য মুসলমান 47-এ দেশ ভাগ করে পাকিস্তান নামীয় মুসলিমের ভিত্তিতে, মুসলমানদের ভিত্তিতে এটা দেশকে স্বাধীন করেছিল। সেই দেশের নাম পাকিস্তান। ভেবেছিলাম এবার বৈষম্য, যারা সর্বোচ্চ বিদ্যাপীঠে পড়াশোনা করে সে তোফাজ্জলকে সেখানে হত্যা করা হয়েছে। অথচ তোফাজ্জল দোষী ছিল না, নির্দোষ, হত্যা করা হয়েছে তাকে। আবারও কি দেখলাম, যে সমস্ত জায়গাগুলি কেন্টুর কাছে দখলদারি ছিল, এখন সেন্টু এসে সেই জায়গাগুলি দখল করে ফেলেছে। এতদিন চাঁদা গ্রহণ করছে ফেন্টু, এখন চাঁদা গ্রহণ করছে লেন্টু। এই ফেন্টু আর লেন্টু, এই মন্টু আর সেন্টু, এটি পরিবর্তন করতে চাই। এটা আমরা দেখতে চাই না। আমরা কি চাই? এই ব্যবসায়ীরা স্বাধীনভাবে ব্যবসা করবে, কোন চাঁদাবাজ চাঁদা নিতে পারবে না। আমার রিক্সাওয়ালারা স্বাধীনভাবে রিক্সা চালাবে, কোন চাঁদাবাজ তাদের চাঁদা গ্রহণ করতে পারবে না। আজকে জায়গার মালিক নির্বিঘ্নে বিল্ডিং করবে, আমার জায়গায় আমি বিল্ডিং করবো, কিসের চাঁদাবাজ, কিসের গুন্ডা? না। আমরা কি দেখেছি? বিল্ডিং করবা, এত টাকা দিতে হবে। কে তুমি? তুমি কি? তুমি বাংলাদেশের নাগরিক, আমি বাংলাদেশের নাগরিক। আমার জমিতে আমি বিল্ডিং করে প্ল্যান পাস করে তুমি চাঁদা নেয়ার কি? চাঁদা দিচ্ছি। আজকে বাস টার্মিনালে চাঁদা দেওয়ার কারণে সবকিছুর দাম বেড়ে যায়। আজকে ট্রাকগুলি চাঁদা দেওয়ার কারণে সমস্ত জিনিসপত্রের দাম বেড়ে যায়। আজকে অফিসে যাবেন, আমার গরিব বাবারা তো অফিসে ঢুকতেই পারে না, সেখানে সে সাহেসা অবস্থা বসে থাকে। একজন গরিব, একজন শ্রমিক তার আর্তনাদ নিয়ে, নালিশি নিয়ে তার কাছে ঢোকার কোনো চান্সই নাই। মনে হয় বিশাল পোশাক, এসি, দারোয়ান, অমুক তমুক, মনে হয় যেন এ এক ফেরাউনি রাষ্ট্রের মধ্যে চলে আসছে। এই রাষ্ট্র তো আমরা চাই না। আমরা চাই কেমন রাষ্ট্র? যেমন ওমর ইবনে খাত্তাব।
রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাধারণ একজন ব্যক্তি বলেছেন, ওমর, তোমার বক্তব্য শুনবো না যতক্ষণ পর্যন্ত এই প্রশ্নের জবাব না দিবা। তুমিও বাইতুল মালের কাপড় থেকে জামা বানিয়েছো, আমিও বাইতুল মালের কাপড় থেকে জামা বানিয়েছি। তোমার জামা এত সুন্দর, আমার জামা এত খাটো কেন? নিশ্চয়ই তুমি বাইতুল মালের টাকা আত্মসাৎ করেছো। এই আত্মসাতের জবাব না দেওয়া পর্যন্ত আমি তোমার বক্তব্যই শুনবো না। সাধারণ পাবলিক বলেছে। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু বললেন, এর জবাব আমি দেব না, আমার ছেলে আব্দুল্লাহ দিবে। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু বললেন, আমার বাবা বাইতুল মালের টাকা আত্মসাৎ করেন নাই, বরং বাইতুল মাল থেকে আমিও কাপড় পেয়েছি, আমার বাবাও কাপড় পেয়েছে। আমরা উভয় যদি জামা বানাই, আমার জামাও সুন্দর হয় না, বাবার জামাও সুন্দর হয় না, এই জন্য আমার কাপড় আমার বাবাকে হাদিয়া হিসেবে দিয়েছি। আমি বিশ্বাস করি ওই রাষ্ট্র দেখতে চাই যে রাষ্ট্রের প্রাইম মিনিস্টারকে, প্রেসিডেন্টকে আমার রিক্সাওয়ালা, আমার ঠেলাওয়ালা, আমার গরিব, আমার তাঁতি, আমার মজদুর, আমার ঋষি, আমার কামাররা প্রশ্ন করবে, আপনার পিয়ন 400 টাকার মালিক হলো কিভাবে? আপনার পিয়ন 400 কোটি টাকার মালিক হলো কিভাবে? এটা প্রশ্ন করবে সাধারণ মানুষ। আপনার একজন পিয়ন হেলিকপ্টারে ঘুরে কিভাবে? জবাব দিতে হবে আপনাকে। একজন ড্রাইভার 200 কোটি টাকার মালিক হয় কিভাবে? জবাব দিতে হবে। আপনার দলের ছাত্রলীগের সভাপতি 2000 কোটি টাকা পাচার করে কিভাবে? জবাব দেন। যদি জবাব দিতে পারেন তো ক্ষমতা থাকেন, আর জবাব না দিতে পারলে ক্ষমতা থেকে নামেন। যেই দিন আমার সাধারণ মানুষের প্রশ্নগুলি করতে পারবে, সেই দিন এই রাষ্ট্র মানুষগুলি শান্তিতে বসবাস করতে পারবে। সেই দিন আমরা স্বাধীন হব, এর আগে স্বাধীন হতে পারবো না। আজকে পরাধীন, স্বাধীনতা আমাদের মধ্যে নেই। আজকে গরিব এলাকার মানুষগুলির অবস্থাটা কি? 53 বছর স্বাধীনতার পরেও যদি বাংলাদেশের মানুষ ক্ষুধার তাড়নায় তার বাচ্চাকে বিক্রি করে দেয়, আমাদের স্বাধীনতা ব্যর্থ হয়েছে। আজকে 53 বছর স্বাধীনতার পরেও আমার গরিব মেহনতি মানুষ যদি এক মুঠা খাদ্যের জন্য কাক কুকুরের সাথে ডাস্টবিনে লড়াই করে, আমরা স্বাধীনতা ব্যর্থ করেছি, ব্যর্থ হয়েছি। আজকেও যদি ঢাকার বুকে আমার হাজারো গরিব মানুষ খোলা আকাশের নিচে শুয়ে থাকে, নিশানার মধ্যে ভেসে, বৃষ্টির মধ্যে ভিজে আর রৌদ্রের মধ্যে পড়ে, তার স্বাধীনতা ব্যর্থ হয়েছে। আজকেও যদি আমার বাংলাদেশের মানুষ বস্ত্রহীন থাকে, তাহলে স্বাধীনতা ব্যর্থ হয়েছে। আজকেও যদি সংসারে টাকার যোগান না দিতে পেরে সংসারে সবাই আত্মহত্যা করে, তাহলে স্বাধীনতা ব্যর্থ হয়েছে।
ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু বলেছেন, আমার খেলাফতের আমলে যদি ফোরাতের কোলেও একটা কুকুর না খেয়ে মারা যায়, আমি ওমরকে আল্লাহর কাছে জবাব দিতে হবে। একটা কুকুরের খবর নিলা না কেন? তার দেখভাল করলা না কেন? আজকের কুকুরের দেখভাল করার জন্য মুসলমানের শাসকরা প্রস্তুত ছিল। আর আশরাফুল মাখলুকাত এই মানব সন্তান যারা সবচেয়ে দামি, সবচেয়ে সম্মানিত, এদের দেখভাল করা কোনো মানুষ আজ পর্যন্ত কোনো শাসক হিসেবে আমরা দেখতে পারিনি। বৈষম্য দূর করতে হবে। আজকে বাংলাদেশ সব জায়গায় বৈষম্য। আজকে বাংলাদেশের ছাত্ররা চাকরির জন্য প্রেয়ার করতে পারবে, তাদের বয়স থাকতে হবে 30। অথচ দেখেন আমাদের দেশে কত বড় বৈষম্য। পাহাড়ি ছাত্ররা চাকরির জন্য দরখাস্ত করবে, তাদের বয়স 40 হলেও চলবে। কত বড় বৈষম্য। আমাদের সাধারণ ছাত্ররা চাকরির জন্য দরখাস্ত করলে তাদের বয়স হতে হবে 30, আর পাহাড়িরা দরখাস্ত করলে তাদের বয়স 40। আজকে মুক্তিযোদ্ধা কোথায় যদি চাকরির জন্য আবেদন করে তাদের বয়স সীমা 32, আর সাধারণ মানুষের বয়স সীমা 30। আজকে হাজারো দেশের মধ্যে 162টা দেশের মধ্যে চাকরির আবেদনের বয়স সীমা কোন দেশে 35, কোন দেশে 40, আর কোন দেশে কোনো বয়সীমাই নাই। অথচ আমাদের দেশে সাধারণ ছাত্রদেরকে বেকার বানাবার জন্য আজকে লক্ষ লক্ষ ছাত্র বেকার, কারণ তাদের চাকরির বয়সীমা 30। অথচ একজন ছাত্র যখন বুয়েট থেকে, মেডিকেল থেকে, ইউনিভার্সিটি থেকে বের হয়, তার বয়স হয়ে যায় 27 বা 28। তখন সে যদি 30 বছরের মধ্যে চাকরি আবেদন করতে হয়, চাকরি পাবে কিভাবে? আমাকে বলুন তো। অবশ্যই চাকরির বয়স সীমা বাড়াতে হবে, কমপক্ষে 35 বছর করতেই হবে। আমরা চাই 40 বছর করা হোক। যে অন্যান্য কান্ট্রির মধ্যে কোনো বয়স সীমা নাই, আমাদের দেশেও যদি বয়স সীমা না থাকে তাহলে হাজারো হাজারো যুবকরা চাকরিজীবী হবে, আমাদের আর্থিক উন্নয়ন হবে এবং আমাদের যেই সমাজগুলির মধ্যে দুর্ভিক্ষ চলতেছে, যারা বেকার থাকার কারণে চরিত্র খারাপ হচ্ছে, তাদের চরিত্র খারাপ হবে না, তাদের চরিত্র ভালো হয়ে যাবে। এই জন্য আপনারা কি মনে করেন চাকরির বয়সীমা কত হওয়া দরকার? কমপক্ষে 35 থেকে 40। সবাই রাজি আছে ইনশাআল্লাহ? কে রাজি হাত তোলেন।
আমাদের বাংলাদেশের প্রত্যেকটা ছাত্রের চাকরির আবেদনের জন্য 35 থেকে 40 বছর বয়সের মধ্যে তারা আবেদন করতে পারবে, এইটা আমরা চাই। প্রিয় দেশবাসী, ইসলাম ক্ষমতা আসলে কি হবে? গরিবরা ধনী হয়ে যাবে আর ধনীদের মধ্যে সমতা চলে আসবে। বর্তমান অর্থনীতি ধনীকে ধনী বানায়, গরিবকে গরিব বানায়। উদাহরণস্বরূপ আজকে আপনি ইসলামী ব্যাংকে যাবেন, এই যে সামনে ব্যাংক আছে, যেভাবে আমাকে 5 লক্ষ টাকা লোন দেন, ব্যাংকওয়ালা বলবে ভাই আপনাকে 5 লক্ষ টাকা লোন নেওয়ার মর্গেজ আছে। আপনি বলবেন ভাই আমি খয়রাতি মানুষ, ভিক্ষুক মানুষ, আমি কোথায় লোন পাবো? ব্যাংক কি বলবে? লোন আপনার জন্য নয়, যেই ব্যক্তি আগের থেকেই ধনী, ব্যাংক তাকেই টাকা দিয়ে ধনী বানায়, গরিবদের জন্য এখানে টাকা কোনো ব্যবস্থা নেই। তাহলে ব্যাংক কাকে লোন দেয়? যার আগের থেকে আছে, যার 5 লক্ষ টাকা আছে, ব্যাংক তাকে 5 লক্ষ টাকা দেয়। তাই কয়বার ধনী হলো? দুইবার। আগে 5 লক্ষ টাকার মালিক, ব্যাংক তাকে 5 লক্ষ টাকা দিছে, দুইবার ধনী। যে ব্যক্তি লোন নেয় তারই লোন মাফ হয়, তিনবার ধনী। যে ব্যক্তি লোন নেয় তার ইন্টারেস্ট মাফ হয়, কয়বার ধনী? চারবার। একজন ধনী চারবার ধনী হয়, আর একজন গরিবের পেটের মধ্যে 5টা লাথি হয়। যেরকম আগের থেকে 5 লক্ষ টাকা ছিল না 1 লাথি, ব্যাংক তাকে 5 লক্ষ টাকা দেয় নাই 2 লাথি, তার লোন মাফ হয় নাই 3 লাথি, তার ইন্টারেস্ট মাফ হয় না 4 লাথি। আর যেই বড় লোককে টাকা মাফ করা হয়েছে, ওই টাকা যদি বাংলাদেশ ব্যাংকে থাকতো তার একটা অংশী ওই গরিবও ছিল। বড়লোকদের মাফ করার কারণে গরিবের পেটের মধ্যে আর 1 লাথি, কয় লাথি? তাই গরিবের পেটে 5 লাথি আর বড় লোকটা চারবার ধনী। বর্তমান অর্থনীতি কোনোদিন গরিবদেরকে ধনী বানানো সম্ভব নয়। কিন্তু ইসলামী অর্থনীতি গরিবদের জন্য, ইসলামী অর্থনীতি অ্যাপ্লাই করলে আগামী 5-10 বছরের মধ্যে সমস্ত গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাবে। একজন গরিব দরিদ্র সীমার নিচে থাকবেন না। আমি চ্যালেঞ্জ। উদাহরণস্বরূপ যাকাত, ইসলামের গোটা অর্থনীতি সব গরিবদের জন্য। যাকাত কাদের জন্য? গরিবদের জন্য। ওসর কাদের জন্য? গরিবদের জন্য। ফিতরা কাদের জন্য? গরিবদের জন্য। মানত কাদের জন্য? গরিবদের জন্য। দান কাদের জন্য? গরিবদের জন্য। ইসলামের সমস্ত অর্থনীতি গরিবদের জন্য। অথচ আফসোস কপাল পোড়া, এই গরিবরা ইসলাম পছন্দ করেন। যদি ইসলাম ক্ষমতা আসে 14 লক্ষ কোটি টাকা বিদেশ পাচার হবে না। আপনারা জানেন গরিব বন্ধুরা, আজকে 18 লক্ষ কোটি আপনার ঋণী, 18 লক্ষ কোটি টাকা বাংলাদেশ ঋণী। অর্থাৎ আপনারা যারা দাঁড়ানো আছেন, প্রত্যেকটা মানুষের মাথার উপরে 1.5 লক্ষ টাকা ঋণ।
আজকে যে সন্তান জন্মগ্রহণ করবে সে 1.5 লক্ষ টাকা ঋণ নিয়ে তারপর জন্মগ্রহণ করবে। আজকে মেগা প্রজেক্টের নামে হাজার হাজার কোটি কোটি টাকা চুরি হয়েছে। আজকে বাংলাদেশ ব্যাংক থেকে 98,000 কোটি টাকা লুটপাট করা হয়েছে। আপনারা কি জানেন আজকে বাংলাদেশের গোটা অর্থনীতি মাত্র 20-25 ফ্যামিলির কাছে। যদি আমরা এই টাকাগুলি বাংলাদেশের সমস্ত গরিবের মধ্যে সমবন্টন করতে পারতাম, তাহলে বাংলাদেশের সমস্ত গরিব দরিদ্র সীমার উপরে চলে যেত। আজকে 14 লক্ষ কোটি টাকা, যা বাংলাদেশের 2 বছরের বাজেট, এই 14 লক্ষ কোটি টাকা যদি বাংলাদেশের প্রত্যেকটা গরিবের মধ্যে সুষম বন্টন করতে পারতাম, তাহলে আমার বাংলাদেশের একজন গরিবও গরিব থাকতেন না, সবাই দরিদ্র সীমার উপরে চলে যেত। 14 লক্ষ কোটি টাকার মাধ্যমে যদি গরিবদের ইন্ডাস্ট্রিজ করতাম, এই ইন্ডাস্ট্রিজের মালিকও গরিব, শ্রমিকও গরিব। আমার ইন্ডাস্ট্রিতে আমি চাকরি করব, ইন্ডাস্ট্রির কাদের? গরিবদের। ধরে নেন আজকে 10,000 গরিব নিয়ে একটা ইন্ডাস্ট্রিজ করলাম, এই ইন্ডাস্ট্রির মালিককে ওই 10,000 গরিব, শ্রমিককে 10,000 গরিব, ওই শ্রমিকরা তার নিজের ইন্ডাস্ট্রিতে কাজ করবে, লাভবান হবে 10,000 শ্রমিক। এরকম যদি আমরা বাংলাদেশের প্রত্যেকটা গরিবকে নির্বাচিত করে তাদের ইন্ডাস্ট্রিজ করতে পারতাম, কর্মসংস্থান করতে পারতাম, বাংলাদেশের ইসলামী সরকার যদি হয়, তাহলে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ সম্পত্তি জনশক্তি, এই জনশক্তিকে আমরা এমনভাবে ইউটিলাইজ করতাম, গোটা দুনিয়ার মধ্যে পরিকল্পিতভাবে আমাদের বাংলাদেশের মানুষকে সাপ্লাই দিতাম। আপনাদের পয়সার প্রয়োজন ছিল না, বাংলাদেশ ব্যাংক আমার প্রত্যেকটা গরিবের জন্য ডোনেশন করত, টাকা দিয়ে তাদেরকে বিদেশে পাঠিয়ে সেখান থেকে আমরা হাজার হাজার কোটি কোটি টাকার রেমিটেন্স আনতে পারতাম। কিন্তু এই পরিকল্পনা বাংলাদেশের সরকারের নাই। আপনারা জানেন বাংলাদেশ সরকার এই 53 বছরে যারা ছিল তারা শুধু নিজেদের সেফটির জন্য, নিজেদের উন্নয়নের জন্য আইন করছে, কিন্তু জনগণের উন্নয়নের জন্য কোনো আইনই করে নেই। র্যাব শুধু সরকারকে নিরাপত্তা দেওয়ার জন্য, আজকে বিজেপি সরকারকে নিরাপত্তা দেওয়ার জন্য, আজকে এনএচআই সরকারকে নিরাপত্তা দেওয়ার জন্য, আজকে ডিজিএফআই সরকারকে নিরাপত্তা দেওয়ার জন্য, আজকে ডিবি সরকারকে নিরাপত্তা দেওয়ার জন্য, আজকে পুলিশ সরকারকে নিরাপত্তা দেওয়ার জন্য, কিন্তু জনগণকে নিরাপত্তা দেওয়ার জন্য আইন ওরা করে নেই। ওরা আমাদের ধ্বংস করে ফেলছে, আমাদের রক্ত গ্রহণ করেছে, আমাদেরকে হত্যা করেছে, আমাদের জুলুম করেছে, নির্যাতন করেছে। আমি বারবার বলবো, এই থিওরি মনে রাখবেন, একজনের নাম এ, একজনের নাম বি, একজনের নাম সি। এও চোর, বিও চোর, সিও চোর। যদি ক্ষমতা থাকে এ, সে কি করবে? হটাও এ, আন্দোলন করলাম, সংগ্রাম করলাম, বসাও বি, সে কি করবে? হটাও বি, বসাও সি, সে কি করবে? কারণটা কি? নেতার পরিবর্তন হয়েছে, দলের পরিবর্তন হয়েছে, নীতি ও আদর্শ পরিবর্তন হয়নি।
যতক্ষণ পর্যন্ত নীতি আদর্শ পরিবর্তন না হবে ততদিন পর্যন্ত জুলুম অত্যাচার বন্ধ হবে না। ওসি যায়, ঘুষ যায় না, এসপি সরে, ঘুষ সরে না, ডিসি পরিবর্তন হয়, দুর্নীতি পরিবর্তন হয় না। কারণটা কোথায়? এর কারণ হলো নেতা এবং দল পরিবর্তন হয়, ব্যক্তি পরিবর্তন হয়, নীতি আদর্শ পরিবর্তন হয় না। এই জন্য আমাদের শায়েখ মোর্শেদ বরাল্লাহ মার্কাজ বলেছেন, শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না, তেঁতুল গাছে মিষ্টি ফলের আশা করা যায় না। চোর, ডাকাত, বদমাশ, ধর্ষক, লুটেরা, দুর্নীতিবাজের মাধ্যমে দেশে কোনোদিন দুর্নীতি মুক্ত করা যায় না। এর জন্য আসুন, যাদের দলের মধ্যে দুর্নীতিবাজ আছে, চোর আছে, ডাকাত আছে, বদমাশ আছে, খুনি আছে, জনগণ ঐক্য হন, আজকের থেকে ঐক্যবদ্ধভাবে তাদেরকে প্রত্যাখ্যান করুন। যেই দলের মধ্যে খুনি থাকবে, যেই দলের মধ্যে দুর্নীতিবাজ থাকবে, যেই দলের মধ্যে চাঁদাবাজ থাকবে, যেই দলের মধ্যে দখলদারি থাকবে, ওই দলকে প্রত্যাখ্যান করুন। জনগণ যদি ঐক্য হতে পারেন, তাহলে ইনশাআল্লাহ যেরকম জনগণ ঐক্য হওয়ার কারণেই এদেশ থেকে ফ্যাসিস্ট সরকার ভাগতে বাধ্য হয়েছে, আমরা যদি ঐক্যবদ্ধ হই তাহলে ইনশাআল্লাহ এদেশ থেকে চিরতরে দুর্নীতি দূর করতে আমরা সক্ষম হব ইনশাআল্লাহ। কি রাজি আছেন ইনশাআল্লাহ? কাজে জনগণ ঐক্য হন। আগামী নির্বাচনে কোন চোর, ডাকাত, বদমাশ, ঘুষখোর, দুর্নীতিবাজকে আমরা ভোট দেব না। এই জন্য আসুন, যাদের মধ্যে আল্লাহর ভয় আছে, যাদের চেহারার মধ্যে নবীর সুন্নাত আছে, যারা আল্লাহকে ভয় করে, কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে সাক্ষী দিতে হবে, হিসাব দিতে হবে, সেই দিনকে যারা ভয় করে এমন ব্যক্তিদেরকে নেতা নির্বাচন করুন। যতদিন পর্যন্ত এই ব্যক্তিদেরকে নেতা নির্বাচন করতে পারবেন না, ততদিন পর্যন্ত আন্দোলন সংগ্রাম করবে, কিন্তু শান্তি আসবে না। এখন বলতে পারেন, হুজুর আপনারা হুজুর, আমরা তো হুজুর না, আপনারা টুপি পরেন, দাড়ি রাখেন, লম্বা জামা গায়ে দেন, আপনাদের সাথে তো আমাদের মিল নাই। ওরে বোকা, ইমামের জন্য শর্ত আছে, মুক্তাদির জন্য কোনো শর্ত নেই। কথা বলেন না কেন? আপনারা সবাই মুক্তাদি, যারা নেতৃত্ব দেবে তারা ইমাম। কাজে ইমামের জন্য শর্ত থাকে, মুক্তাদির জন্য শর্ত থাকে না। আমরাই আপনাদের আপন, আর ওই গুন্ডা বদমাশটা আপনাদের কোনো আপন হতে পারে না। কাজে আগামী নির্বাচন ঐক্যবদ্ধ হবে এই শান্তির প্রতীক সবার জন্য, ঠিক না? সবার জন্য। এটা মুসলমানদের প্রতীক, এটা খ্রিস্টানদের, হিন্দুদের প্রয়োজন নাই। কথা বলেন না কেন? বামপন্থীদের প্রয়োজন নাই, পুরুষের প্রয়োজন নাই, মহিলাদের প্রয়োজন নাই, সবার প্রয়োজন। আর বিশ্বাস ইসলাম হুকুমত হলে এদেশের মহিলারা ন্যায্য অধিকার পাবে, মেয়েরা ধনী হয়ে যাবে, বড় শিক্ষিত হয়ে যাবে, এবং মেয়েদেরকে সবচেয়ে বেশি প্রোটেকশন দেওয়া হবে, সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হবে। কাজে আসুন না, আগামী নির্বাচনে ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ হবে সমস্ত সন্ত্রাসের বিরুদ্ধে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য শান্তির প্রতীক হাত পাখাকে সবাই গ্রহণ করে ইনশাআল্লাহ। কি রাজি আছেন ইনশাআল্লাহ?
কি ভুল করলাম না তো? আসে ইনশাআল্লাহ, বারবার আমরা হোঁচট খেয়েছি, বারবার আমরা ব্যর্থ হয়েছি, এবার আর ব্যর্থ হইতে চাই না। আগামী নির্বাচনে হাত পাকে ইনশাআল্লাহ প্রতিষ্ঠা করে বিজয় করব। কে কে রাজি? দুই হাত তুলে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন। এখন আমরা আল্লাহুম্মা আমিন। রব্বানা।